সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো শুক্রবার একটু পরিধিটা বড় হয়, সোমবার একটু ছোট হয়। তো আমরা দেখছেন এই যে আমবাড়ী হাটে আমাদের সামনে দাঁড়িয়ে আছে আমাদের একান্ত প্রিয়, সবার জনপ্রিয় বর্তমানে ভার্চুয়াল জগতে মইনুল চাচা। তো আমরা একটু আসলে মইনুল চাচার সাথে কথা বলবো যে আসলে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে আর কোন কোন এলাকা থেকে আজকে ওনার কাছে পার্টি আসছে, আর এই বিষয়গুলো একটু কথা বলবো আর কি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ জি, ভালো আছি।
আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে তো আপনাকে পেয়ে গেলাম।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম জি।
আচ্ছা, আজকে বাজারটা কেমন যাচ্ছে আমরা সেটাকে জানতে চাচ্ছি।
আজকে বাজারটা আমবাড়িতে বাজার তো একটু বেশি থাকে অন্য অন্য তুলনা থাকে। কালকে হ্যাঁ হ্যাঁ, কালকে পঞ্চগড় গেছিলাম আর কি।
আমবাড়ী হাট কি এখন কি বেশি যাচ্ছে? হ্যাঁ, পঞ্চগড়,
কালকে পঞ্চগড় হিসাবে একটু এখানে বাজার ছাড় আর কি,
মানে পঞ্চগড়ের তুলনায় এখানে দামটা একটু বেশি।
একটু বেশি। জি জি।
আজকে কি কি পার্টি, কয়টা পার্টি আসছে কি মানে কি নেওয়ার জন্য?
আজকে পার্টি আছে আমার হাটে দুইটা, আবার চার পাটি গাড়ির মধ্যে।
দুইটা, চার পার্টি গাড়ির মধ্যে এতগুলো কিভাবে সামাল দেন আপনি?
হ্যাঁ, চার পাটি। এখন না কিছু বোর্ডিং রাখতে হবে আর কি আমাকে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু দু একজনকে বোর্ডিং রাখতে হবে, একাই তো আর চার পাঁচজনকে সামাল দেওয়া যাবে না।
হ্যাঁ, একদিনে তো সব করা যাবে না। না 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 না, জি।
আচ্ছা, তাহলে আজকে যে ভাই ভাই আসছে না, ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। কোন গরু নেওয়ারগুলো প্ল্যান করে আসছেন?
গাই বাছুর।
গায়ে বাছুর। দামটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দাম যেরকম হোক, পছন্দ হয় না তো।
পছন্দ হচ্ছে না?
আমারও পছন্দ হচ্ছে না, আমারও পছন্দ হচ্ছে না।
পছন্দ হচ্ছে না আজকে। তার মানে কি মনে হচ্ছে আজকে কি গরু কেনা হবে না?
না, এটা তো আমি এটা তো এর আগেও তিন তিন মাল দিছি।
ও, আর এর আগে তিনবার নিয়ে গেছেন।
হ্যাঁ, তিন মাল দিছি। তো এনাকে আমি যদি এক সপ্তাহ ফেলে রাখি থাকবে, নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা অন্তরে যে ভালোবাসা, এই ভালোবাসার জন্য যদি অনেক
হ্যাঁ, অন্তত ভালোবাসা আমার থাকবে। আমি যেদিনকে গরু কিনতে দেবো সেদিনকে নেবে।
নিয়ে নিবে। হ্যাঁ, এখন আপনি তো আসলে কারো লস করাবেন না, আপনি তো দেখতেছেন যে আজকে বাজার দর বেশি,
হ্যাঁ, বাজার দর বেশি হলে আমি রাখি দিই,
হ্যাঁ, এজন্যই কি আজকে মানে রাখতে যাচ্ছেন?
রাখতে চাচ্ছি
আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। আচ্ছা ভাই, এর আগে যে গরুগুলো নিয়েছেন ওই গরুগুলোর রেট এবং আজকের বাজার রেট কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আগে তো কিছু কমে আছিল, এখন তো বর্তমানে বেশি।
একটু বেশি।
আগেরটা কমেই ছিল, কিন্তু এখন একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, এই বেশির পিছনে আপনি কারণটা কি মনে করছেন?
সামনে কোরবানি মনে করি আপনি ষাঁড় গরু বা কাটা গরুর দাম তো এখন বর্তমানে বেশি।
আচ্ছা, ওই কুরবানির জন্য এই গরুগুলোর দামটা একটু বাড়ে গেছে, চাহিদা বেশি এজন্য বাড়ে গেছে।
সামনে কোরবানি, সামনে কোরবানি, কোরবানির চাহিদা বেশি তো, চাহিদা বেশি,
আচ্ছা, অনেকেই আমাদের কাছে মইনুল চাচার ফোন নাম্বার চায়, আমরা অনেকেই সবাইকে দেই, প্রত্যেকদিন প্রায় 20 জনকে ন্যূনতম দেই।
জি জি।
তারপরে অনেকেই বলে যে ভাই মানে ভিডিওর মাধ্যমে যাতে উনি আমাদের ফোন নাম্বারটা বলে, তো আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আচ্ছা, 01727 37 45 26।
01727 37 45 26, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সবসময় পাওয়া যাবে।
জি, হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা আসলে এই যে গাভী গরুগুলোর দাম জানাবো। ভাইজান আপনার এটা?
হ্যাঁ ভাই,
এটা কি এই যে আপনার দাঁত কয়টা?
জুয়ান গরু, জুয়ান।
জোয়ান। এটা কি আপনার শাহিওয়াল?
হ্যাঁ সাইওয়াল।
শাহিওয়াল এর জন্য পেটটা ভিতরে আছে।
গরুটা খেলে নে তো, ওই জন্য পেটের
এর ইয়া কোনটা আপনার বাচ্চা কোনটা? বাচ্চাটা এটা। বাচ্চাও কি শাহিওয়াল না দেশি? দেশি মনে হচ্ছে তো। বাচ্চা দেশি, বেটি বাচ্চা।
সাইওয়াল লাগাইছিলাম, বীজ দিয়েছিলাম, কিন্তু বাচ্চা তো সাইওয়াল হয় নাই।
বাচ্চা শাহিওয়াল হয় নাই। আপনি নিজে বীজ দিছিলেন, মানে আপনার বাড়ির?
হ্যাঁ আমার বাড়ি গরু।
আচ্ছা, মানে শাহিওয়াল বীজ দেওয়ার দেশি হয়ে গেল, তাহলে কি ওনার
সাইওয়াল বীজ দিছি, এখন দেশি নি সাইওয়াল সেটা ডাক্তার বলতে হবে।
সেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাচ্ছি তো 56 হাজার।
55-56 হাজার টাকা। আচ্ছা, এটা কত ক্রেতা বললো দাম?
হ্যাঁ ভাই, 50।
দাম কত বললো ক্রেতা? 50 বলে। কত হলে রাখা যাবে সর্বশেষ?
সর্বশেষ 2000 টাকা কম দেবো।
2000 টাকা কম বলতে 58,
না না না, 54 53।
54, 54 53 হলে বিক্রি করে দেবেন। এই যে 53-54 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু শাহিওয়াল গাভী গরুগুলো বাচ্চা সহ কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো আপনাদের দিব। আচ্ছা, এই যে এ পাশে আমরা একটা শাহিওয়াল সুন্দর দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি দেশি না শাহিওয়াল?
দেশি বাচ্চা সাইওয়াল।
দেশি, মানে দেশি কিন্তু সাইজটা ভালো আর কি।
হ্যাঁ
আর বাচ্চাটা তো শাহিওয়াল দেখছি আমরা।
হ্যাঁ, বাচ্চা ভালো।
বেটা বাচ্চা না? বেটা বাচ্চা শাহিওয়াল। আচ্ছা, এই যে কেমন দাম চাওয়া হচ্ছিল গায়ে বাচ্চা?
দাম চাইছে 75,
75,000 টাকা এই যে বাচ্চা। এবং ক্রেতা দাম কত বললো?
65 কয়,
65। আপনার চাওয়া পাওয়া কত ছিল?
76 হলে দিব, আর নিচে দিব না।
70 হলে দিয়ে দিবেন, ওর নিচে আসবে না। দাঁত কয়টা হয়েছে?
বস 8 দাঁত।
8 দাঁত বয়স। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল বাচ্চা, 8 দাঁত বয়স। দুধ কতটুকু দেয়?
আর দুই না, বাচ্চা খায়,
দুই। ও, কিছু দেওয়া হয় না, আর এজন্য দুধ দেওয়া হয় না, এজন্য বাচ্চাটা সেই স্ট্রং হয়ে আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দিলে বাচ্চাটা আবার স্ট্রং হবে না।
দিলে বাচ্চা হবে না।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো, আমাদের সাথে থাকবেন আর কি। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার এটা ভাইয়া দেশি না? আচ্ছা, দেশি। এটা কয়টা দাঁত হয়েছে? কেমন দাম কত চা হচ্ছিল? 75। দেখি ভাইয়া বাচ্চাটা দাও তো একটু দেখি। আচ্ছা, বাচ্চা কি দেশি না শাহিওয়াল? দেশি। আচ্ছা, এই যে দেশি বাচ্চা, আড়িয়া বাচ্চা না? আড়িয়া বাচ্চা, আড়িয়া। ভাই কত হলে বিক্রি করা যাবে এটা? একটু লাভ রেখে ধারণা দিয়েন তো। 72, এর নিচে আসবে না। দুধ কি দহন করেন? 2 কেজি। 2 কেজি, 72 হলে বিক্রি হবে। এই যে দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা বললেন? 8 দাঁত, মানে জোয়ান। এই যে আমরা একটু দেখাই আপনাদের জোয়ান গরুটি। তো আমরা একটু মোটামুটি দেশির মধ্যে যেগুলো ভালো সাইজ এই গরুগুলোর দাম জানাচ্ছি এই প্রতিবেদন আর কি। এই যে এইটা আমরা একটু দাম জানাবো, এটা একটু ভালো মোটামুটি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা তো দেশি না? আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে এটা? জোয়ান হয়ে গেছে। এটা কি দুধ দেয়? দুধ দেয়? আচ্ছা, কতটুকু দুধ দেয়? 2 কেজি। দাম কত চাইলেন এটার? 55। সাথে এটা বাচ্চা না? বেটা বাচ্চা। ক্রেতা কত দাম বলে?
হ্যাঁ, 55 না করে নাই আর চাউছি
দাম কত বললো? 55 বললো। কত আপনারা চাচ্ছেন? কত বলছে দাম?
42 43,
এত কম বলছে? 42-43 বলছে।
যেটা কত ওইটে
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে বিক্রি করা যাবে?
46।
46 হলে দিয়ে দিবেন। এই যে এই গাভী গরুটা সাথে বাচ্চাটা 46,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বাজার আজ একদম কম।
আচ্ছা, এ পাশে আমরা দেখছি কিছু উন্নত বড় আর কি, সম্ভবত দেশি, কিন্তু সাইজটা ভালো। এটা একটু দাম জানাবো। ভাইজান, এটা আপনার? আপনার ভাই? এটা তো দেশি না? দেশি, দেশি,
দেশির মধ্যে, দেশির মধ্যে।
দেশির মধ্যে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। আপনার কি? আপনার না? না,
না, আমরা দাম করতেছি ভাই।
দাম কত বললেন? দাম
আমরা দাম বললাম এখানে 48,000 বলছি, উনি 60,000 62 চায়।
48,000 টাকা বলছেন। উনি কত টাকা চাইলো? 62,000 টাকা চাই, মানে ওর নিচে আসবে না বলছে।
না,
60-62,000 টাকা চাই। আচ্ছা, ধন্যবাদ। এই পাশে আমরা একটু দেখছি, এটার একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, এটা আপনার? আচ্ছা, এটা তো দেশি না?
ভাই
যে পাশে একটা শাহিওয়াল দেখছি, এটার একটু আমরা দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
দিছি বল মিটে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে ভাই।
এটা শাহিওয়াল, দুধ কতটুকু দেয়?
সারোয়াল দুধ কেবল 5 কেজি হচ্ছে ভাই।
5 কেজি হচ্ছে। দাঁত কয়টা চাচা?
দাঁত 6 দাঁত।
6টা। বাচ্চা কই?
বাচ্চা এই যে সারোয়াল বাচ্চা যে
এই যে শাহিওয়াল বাচ্চা, বাচ্চা কি ঘুমাচ্ছে? এই যে বাচ্চা, বেটা না বেটি বাচ্চা? বেটি শাহিওয়াল বাচ্চা। এই যে নাভিটা তো বেশ ঝুলানো।
সেই বেটি বা সেই বেটি।
এটা কত টাকা দাম চাচ্ছিল?
দাম চাচ্ছি বা 95,
কত বললো ক্রেতা?
85 দাম করে,
85 বলে। কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট?
90 মতো হলে ছাড়ে দিলাম।
90 হলেই ছেড়ে দিবেন। এই যেটা 90,000 হলে বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা হচ্ছে এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। দেখি ভাইজান একটু। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা ভাইজান? এটা শাহিওয়াল না? দুধের ভাষাটা তো সেই নামে আছে। দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়?
দুধ বর্তমান 7 কেজি।
7 কেজি হয়। বাচ্চা তো ওইটা না?
বাচ্চা হয়ে যাবে।
শাহিওয়াল বাচ্চা।
বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। আচ্ছা, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
দাম তো চাইতেছি 1 লাখ, 1 লাখের উপরে, ওরা সবাই 90, 1 লাখ ভাঙতে পারে।
1 লাখ ভাঙতে বলে। 1 লাখ তো ভাঙাতে চাচ্ছেন না নাকি?
না,
কত হলে আনুমানিক বিক্রি হবে?
আনুমানিক 95, 96, 96 পর্যন্ত হতে পারে।
96 পর্যন্ত হলে ছাড়বেন, মানে কিছুটা লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এর নিচে হলে বিক্রি করার চিন্তা ভাবনা নাই।
না না।
আচ্ছা, এই যে 96,000 হলেই বিক্রি হবে এই গাভী গরু সাথে বাছুরটি আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি বর্তমান। তো এই আমবাড়ী হাট থেকে আসলে আপনার শাহিওয়াল গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।